ভাই, আপনি এত ভাজা পোড়া খাচ্ছেন কেন? এত ভাজা পোড়া খেলে তো পেটে গ্যাস হবে। আরে ভাই, ইসোমিপ্রাজল আছে না, 40 মিলিগ্রাম খেয়ে ফেলবো, সব ঠান্ডা হয়ে যাবে। ভাই, এভাবে ইসোমিপ্রাজল কতদিন ধরে খাচ্ছেন আপনি? হ্যাঁ, আমি ইসোমিপ্রাজল অনেকদিন ধরেই খাচ্ছি, প্রায় ধরুন না 6 মাস হবে। 6 মাস ধরে আমি ইসোমিপ্রাজল খাচ্ছি। ভাই, ইসোমিপ্রাজল কি আপনি রেগুলার খাচ্ছেন? না, ইসোমিপ্রাজলটা আসলে যখন গ্যাসের সমস্যা হয় তখনই খাই আমি, এরপর স্টপ করে দিই। এখানে আসলে কিছু সমস্যা রয়েছে, যেমন হচ্ছে এই সমস্যাগুলোর কারণে যখনই আমরা ইসোমিপ্রাজল সেবন করব তখনই আমাদের শরীরে মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। যেমন প্রথমত উনি হচ্ছে হাই ডোজে ইসোমিপ্রাজল খাচ্ছে এবং হচ্ছে সাথে সাথে উনি লং টার্ম ধরে ধরে ইসোমিপ্রাজল খাচ্ছে। শুধু তাই নয়, উনি অনিয়মিত খাচ্ছে। যখন ওনার গ্যাসের প্রবলেম হচ্ছে তখনই ইসোমিপ্রাজল খাচ্ছে এবং যখন গ্যাসের সমস্যা হচ্ছে না তখন ইসোমিপ্রাজল উনি স্টপ করে দিচ্ছে। তো এই সমস্যাগুলোর কারণে আমাদের বডিতে মারাত্মক ক্ষতি হতে পারে যখন আমরা প্রোটন পাম্প ইনহিবিটরসগুলো খাবো। আসুন জেনে নিই আমরা কিভাবে এই মারাত্মক ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারবো। আমরা যখন গ্যাসের ওষুধ খাই তখন এই গ্যাসের ওষুধগুলো যখন আমরা হাই ডোজে খাই, যখন আমরা অনিয়মিত খাই এবং যখন আমরা লং টাইম ধরে খেয়ে থাকি, তখন এই গ্যাসের ওষুধের কারণে আমাদের একটা প্রবলেম হয়। সে প্রবলেমটার নাম হচ্ছে অ্যাসিড রিবাউন্ড। এই অ্যাসিড রিবাউন্ডের কারণে আমাদের শরীরে মারাত্মক রকমের ক্ষতি হতে পারে। অ্যাসিড রিবাউন্ড কি? আসলে অ্যাসিড রিবাউন্ড হচ্ছে যখন আমাদের স্টোমাকে অ্যাসিড কমে যায়, আমরা যখন গ্যাসের ওষুধগুলো খাই তখন আমাদের স্টোমাকে অ্যাসিড কমে যায়। এই অ্যাসিড কমে যাওয়ার সাথে সাথে আপনার বডিতে গ্যাস্ট্রিন নামক একটা হরমোন অ্যাক্টিভেট হয় এবং এই গ্যাস্ট্রিন হরমোন পরবর্তীতে এই লো স্টোমাক অ্যাসিডের জন্য পরবর্তীতে আরও বেশি 2 গুণ 3 গুণ হারে সাধারণত এই অ্যাসিড তৈরি করার জন্য সিগন্যাল দেয়। এই সিগন্যালিং কারণে আপনার বডিতে প্রচুর অ্যাসিড প্রোডাকশন হয় এবং পরবর্তীতে যখন আমরা এই হাই ডোজের ইসোমিপ্রাজল অথবা হাই ডোজের আমরা কোনো গ্যাসের ওষুধ খাচ্ছি বা হঠাৎ করে বন্ধ করে দিচ্ছি বা লং টাইম ধরে চালিয়ে যাচ্ছি, এই ফলে আমাদের বডিতে গ্যাস্ট্রিনটা আপনার বেশি সিগন্যালিং করে স্টোমাক অ্যাসিড বাড়ানোর জন্য এবং বাড়াতে বাড়াতে এক সময় আমাদের এই অ্যাসিড রিবাউন্ডের সমস্যার সম্মুখীন হয়ে থাকি আমরা। এবং আমাদের এই পেশেন্টগুলো ম্যাক্সিমাম পেশেন্টই যখন PPI খায়, PPI নেয়, এই PPI নেওয়ার ফলে তাদের এই তিনটা সমস্যার কারণেই কিন্তু তাদের অ্যাসিড রিবাউন্ডের সম্মুখীন বেশি হয়। ফলে তাদের হাই ডোজেও তখন আর অ্যাসিড কন্ট্রোল হয় না। তাহলে কিভাবে